আসসালামু আলাইকুম। আমাদের হিন্দি ভাষা শিক্ষার আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা এমন অনেকগুলো সহজ এবং কমন হিন্দি শব্দের অর্থ শিখব যেগুলো আমাদের ডেইলি চলতে ফিরতে আমাদের কাজে লাগে। আমি আশাবাদী আজকের ভিডিওটি নতুনদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এমন কমেন্ট করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজ রাত হিন্দি হবে আজ রাত। আজ রাতে হিন্দি হবে আজ রাত। আজ রাত। আজ অথবা আজকে হিন্দি হবে আজ। আজ অথবা আজকে হিন্দি হবে আজ। আজ। পরে হিন্দি হবে বাদ মে। পরে হিন্দি হবে বাদ মে। বাদ মে অর্থ পরে। আগে হিন্দি হবে ফেহেলে। আগে হিন্দি হবে ফেহেলে। ফেহেলে। বেশি হিন্দি হবে জিয়াদা। বেশি হিন্দি হবে জিয়াদা। জিয়াদা অর্থ বেশি। সেখানে হিন্দি হবে ওহা। সেখানে হিন্দি হবে ওহা। উহা। কোথাও না হিন্দি হবে কহিবি নেহি। কোথাও না হিন্দি হবে কহিবি নেহি বা কিদার ভি নেহি। সর্বত্র অথবা সব জায়গায় হিন্দি হবে হার জায়গা। হার জায়গা। হার জায়গা। পরের শব্দ হলো এখানে হিন্দি হবে ইহা। এখানে হিন্দি হবে ইহা। ইহা। তারপর হিন্দি হবে উসকে বাদ বা ফির। তারপর হিন্দি হবে উসকে বাদ অথবা ফির। কিন্তু হিন্দি হবে লেকিন। কিন্তু হিন্দি হবে লেকিন। লেকিন। কেননা হিন্দি হবে কিউ নেহি। কেননা হিন্দি হবে কিউ নেহি। এখানে আরেকটা কেননা আছে, সেটা হবে কিউ কি। কথা বলার মাঝে এগুলার ব্যবধান হয়ে থাকে, ঠিক আছে। তাই হিন্দি হবে ইসলিয়ে। তাই হিন্দি হবে ইসিলিয়ে। ইসিলিয়ে। রান্নাঘর হিন্দি হবে রসই। রান্নাঘর হিন্দি হবে রসই। রসই। আলমিরা অথবা আলমারি হিন্দি হবে আলমিরা। আলমারি হিন্দি হবে আলমিরা। আলমিরা। জানলাগুলো হিন্দি হবে খিড়কিয়া। জানলাগুলো হিন্দি হবে খিড়কিয়া। খিড়কিয়া। জানলা। জানলা হিন্দি হবে খিড়কি। জানলা হিন্দি হবে খিড়কি। খিড়কি। দরজা হিন্দি হবে দরজা। দরজা হিন্দি হবে দরজা। দরজা। বাইরে হিন্দি হবে বাহার। বাইরে হিন্দি হবে বাহার। বাহার অর্থ বাইরে। ভিতরে হিন্দি হবে আন্দার। ভিতরে হিন্দি হবে আন্দার। আন্দার অর্থ ভিতরে। সঙ্গে বা সাথে হিন্দি হবে সাত। সঙ্গে বা সাথে হিন্দি হবে সাত। সাত।
জন্য হিন্দি হবে লিয়ে, জন্য হিন্দি হবে লিয়ে, লিয়ে অর্থ জন্য। প্রায় হিন্দি হবে আকসার, প্রায় হিন্দি হবে আকসার, আকসার, আকসার অর্থ প্রায়। মাঝে মাঝে হিন্দি হবে কাবি কাবি, মাঝে মাঝে হিন্দি হবে কাবি কাবি, কাবি কাবি। কখনোই না হিন্দি হবে কাবি বি নেহি, কখনোই না হিন্দি হবে কাবি বি নেহি, কাবি বি নেহি। কখনো না, কখনো না, কাবি নেহি, কাবি নেহি, কখনো না, কাবি নেহি। সর্বদা অথবা সবসময় হিন্দি হবে হামেশা, সর্বদা অথবা সবসময় হিন্দি হবে হামেশা, হামেশা। সব হিন্দি হবে সব, সব হিন্দি হবে সব, সব। কিছু হিন্দি হবে কুছ, কিছু হিন্দি হবে কুছ, কুছ, কুছ। কিছুই না হিন্দি হবে কুছ ভি নেহি, কিছুই না হিন্দি হবে কুছ ভি নেহি, কুছ ভি নেহি। কিছু না হিন্দি হবে কুছ নেহি, কিছু না হিন্দি হবে কুছ নেহি, কুছ নেহি। সবাই হিন্দি হবে সব লোক অথবা হার কই, সবাই হিন্দি হবে সব লোক অথবা হার কই। কেউ না অথবা কেউ নেই হিন্দি হবে কই ভি নেহি, কেউ না কেউ নেই হিন্দি হবে কই ভি নেহি। যে কেউ হিন্দি হবে কই ভি, কই ভি, যে কেউ কই ভি। কখন থেকে হিন্দি হবে কাবসে, কখন থেকে হিন্দি হবে কাবসে, কাবসে, কখন থেকে। কতবার হিন্দি হবে কিতনি বার, কতবার হিন্দি হবে কিতনি বার, কিতনি বার অর্থ কতবার। কত হিন্দি হবে কিতনা, কত হিন্দি হবে কিতনা। কার সাথে হিন্দি হবে কিসকে সাথ, কার সাথে হিন্দি হবে কিসকে সাথ, কিসকে সাথ অর্থ কার সাথে। কোথা থেকে হিন্দি হবে কাহা সে, কোথা থেকে হিন্দি হবে কাহা সে। যখনই হিন্দি হবে জাব্বি, যখনই হিন্দি হবে জাব্বি, জাব্বি। যাই হোক হিন্দি হবে জোবি, যাই হোক হিন্দি হবে জো বি, জো বি। কোথায় হিন্দি হবে কাহা, কোথায় হিন্দি হবে কাহা, কাহা। কাকে হিন্দি হবে কিসে, কাকে হিন্দি হবে কিসে, কিসে বা কিসকো, কিসে বা কিসকো। হিন্দি বাংলা হবে কাকে, কিসে অথবা কিসকো। তারা, তারা হিন্দি হবে তারে অথবা সিতারে। তারা আকাশের তারার কথা বলা হয়েছে, ঠিক আছে। তারা হিন্দি হবে তারে অথবা সিতারে, ঠিক আছে। আকাশ হিন্দি হবে আসমান, আকাশ হিন্দি হবে আসমান, আসমান। বৃষ্টি হিন্দি হবে বারিশ, বৃষ্টি হিন্দি হবে বারিশ, বারিশ। শুকনো হিন্দি হবে শুখা, শুখা, শুকনো হিন্দি হবে শুখা। বেজা হিন্দি হবে গেলা, বেজা হিন্দি হবে গিলা, গিলা। নদী হিন্দি হবে নদী, নদী হিন্দি হবে নদী।
টেকসই হিন্দি হবে টিকাও, টেকসই হিন্দি হবে টিকাও, টিকাও। নিশ্চিত হিন্দি হবে পাক্কা, নিশ্চিত হিন্দি হবে ফাক্কা, ফাক্কা, ফাক্কা। জুতা হিন্দি হবে জুতে, জুতা হিন্দি হবে জুতে বা জুতি। রুম হিন্দি হবে তামরা, কামরা, কামরা, রুম কামরা। কাদা হিন্দি হবে কিচাড, কাদা হিন্দি হবে কিচাড, কিচাড। সূর্য হিন্দি হবে সুরাজ, সূর্য হিন্দি হবে সুরাজ বা শামস। কন্যা হিন্দি হবে বেটি, কন্যা হিন্দি হবে বেটি, বেটি। পুত্র হিন্দি হবে বেটা, পুত্র হিন্দি হবে বেটা। কুটির হিন্দি হবে জোকরি, কুটির হিন্দি হবে জোকরি। এখানে সেটাই বলা হয়েছে, বা কুটির হিন্দি হবে জুপরি, জুপরি। বেশিরভাগ হিন্দি হবে অধিকতার, বেশিরভাগ হিন্দি হবে অধিকতার, অধিকতার, অধিকতার। না অথবা নেই হিন্দি হবে নেহি, না অথবা নেই হিন্দি হবে নেহি, নেহি। কৌতুক হিন্দি হবে সুটকলা, কৌতুক হিন্দি হবে সুটকলা। সুযোগ হিন্দি হবে মৌকা, সুযোগ হিন্দি হবে মৌকা, মৌকা। বাড়ি হিন্দি হবে ঘর অথবা মাকান, বাড়ি হিন্দি হবে ঘর অথবা মাকান, ঘর অথবা মাকান। নরম হিন্দি হবে মোলায়ম অথবা কোমল, মোলায়ম অথবা কোমল। গরম হিন্দি হবে গরম, গরম হিন্দি হবে গরম, গরম, গরম। কান্না করা হিন্দি হবে রোনা, কান্না করা হিন্দি হবে রোনা, রোনা। কান্না করা। হাসা হিন্দি হবে হাসনা, হাসা হিন্দি হবে হাসনা, হাসনা, হাসনা। মুস্কি হাসা হিন্দি হবে মুস্কুরানা, মুস্কি হাসা হিন্দি হবে মুস্কুরানা, মুস্কুরানা। নিভিয়ে ফেলা হিন্দি হবে বুঝানা। আমরা অনেক সময় বলি না বাতি নিভিয়ে ফেলো বা বাতি বন্ধ করে দাও, আগুন বন্ধ করো, এরকম আর কি। নিভিয়ে ফেলা হিন্দি হবে বুঝানা, বুঝানা। আগুন হিন্দি হবে আগ, আগুন হিন্দি হবে আগ, আগ। উচ্চতা হিন্দি হবে উঁচাই, উচ্চতা হিন্দি হবে উঁচাই, উঁচাই, উচ্চতা। বাদাই করা হিন্দি হবে বাদ না, বাদাই করা হিন্দি হবে বাদ না, বাদ না। ফাঁসে হিন্দি হবে বগল মে, ফাঁসে হিন্দি হবে বগল মে, বগল মে, ফাঁসে। সামনে হিন্দি হবে সামনে, সামনে হিন্দি হবে সামনে, সামনে। পেছনে হিন্দি হবে পিছে, পেছনে হিন্দি হবে পিছে, পিছে। পরের শব্দ হলো রসুন হিন্দি হবে লেহেসুন, রসুন হিন্দি হবে লেহেসুন। আদা হিন্দি হবে আদ্রাক, আদা হিন্দি হবে আদ্রাক, আদ্রাক। আদা। টুকরা হিন্দি হবে টুকরা, টুকরা হিন্দি হবে টুকরা, টুকরা।
খাট হিন্দি হবে সারফাই, বা খাটের আরেকটা হিন্দি আছে সেটা হচ্ছে ফালাং। খাট হিন্দি হবে সারফাই বা ফালাং, সারফাই বা ফালাং খাট। নতুন হিন্দি হবে নয়া, নতুন হিন্দি হবে নয়া। পুরাতন হিন্দি হবে ফুরানা, পুরাতন হিন্দি হবে ফুরানা, ফুরানা, পুরাতন। আশা হিন্দি হবে আনা, আশা হিন্দি হবে আনা, আশা হিন্দি হবে আনা। যাওয়া হিন্দি হবে জানা, যাওয়া হিন্দি হবে জানা, যা না। লম্বা হিন্দি হবে লাম্বা, লম্বা হিন্দি হবে লাম্বা, লাম্বা। ছোট হিন্দি হবে ছোটা, ছোট হিন্দি হবে ছোটা, ছোট হিন্দি হবে ছোটা। বড়া হিন্দি হবে বড়া, বড় হিন্দি হবে বড়া, বড়া। অকেজু হিন্দি হবে নিকাম্মা অথবা বেকার, অকেজু হিন্দি হবে নিকাম্মা অথবা বেকার। একগুয়ে হিন্দি হবে জিদ্দি, একগুয়ে হিন্দি হবে জিদ্দি, জিদ্দি। দুর্গন্ধযুক্ত হিন্দি হবে বদবুদার, দুর্গন্ধযুক্ত হিন্দি হবে বদবুদার, বদবুদার। ক্লান্ত হিন্দি হবে থাকা হুয়া, ক্লান্ত হিন্দি হবে থাকা হুয়া, থাকা হুয়া। পরের শব্দ হলো মারাত্মক হিন্দি হবে জানলেবা অথবা গাদ্দার, জানলেবা অথবা গাদ্দার, মারাত্মক। ক্ষতিকর হিন্দি হবে লোকসানদায়ক অথবা হানিকারক, ক্ষতিকর হিন্দি হবে লোকসানদায়ক অথবা হানিকারক। মিথ্যাবাদী হিন্দি হবে জুঠা, মিথ্যাবাদী হিন্দি হবে জুঠা, জুঠা। সুস্বাদু হিন্দি হবে স্বদেষ্ট, সুস্বাদু হিন্দি হবে স্বদেষ্ট, স্বদেষ্ট। মদখোর হিন্দি হবে সারাবি, মদখোর হিন্দি হবে সারাবি, সারাবি। শত্রু হিন্দি হবে দুশ্মন, শত্রু হিন্দি হবে দুশ্মন, দুশ্মন। কুয়াশাচ্ছন্ন হিন্দি হবে দুন্দুলা, কুয়াশা কুয়াশা মনে হয় না তখন হিন্দি হবে দুন্দুলা বা দুন্দুলা। পরিষ্কার হিন্দি হবে সাপ, পরিষ্কার হিন্দি হবে সাপ, সাপ, সাপ অর্থ পরিষ্কার। জীবিত হিন্দি হবে জিন্দা, জীবিত হিন্দি হবে জিন্দা, জিন্দা। অশ্রু অথবা চোখের জল হিন্দি হবে আসু, অশ্রু অথবা চোখের জল হিন্দি হবে আসু, আসু। সাহায্য হিন্দি হবে মাদাত, সাহায্য হিন্দি হবে মাদাত। বাঙ্গা হিন্দি হবে টোটা হুয়া, বাঙ্গা হিন্দি হবে টোটা হুয়া, টোটা হুয়া। রাগ হিন্দি হবে গোসা, রাগ হিন্দি হবে গোসা, গোসা। পরে হলো ভাগ্যমান হিন্দি হবে ভাগ্যশালী, ভাগ্যশালী, ভাগ্যমান, ভাগ্যশালী। লাভজনক হিন্দি হবে লাভদায়ক, লাভজনক হিন্দি হবে লাভদায়ক। নুনতা হিন্দি হবে নমকিন, নুনতা হিন্দি হবে নমকিন, নমকিন। টক হিন্দি হবে খাট্টা, টক হিন্দি হবে খাট্টা।
মিষ্টি হিন্দি হবে মিঠা, মিষ্টি হিন্দি হবে মিঠা, মিঠা মিষ্টি। তিতা হিন্দি হবে কড়াউয়া, তিতা হিন্দি হবে কড়াউয়া, কড়াউয়া। লবণ হিন্দি হবে নমক, লবণ হিন্দি হবে নমক, নমক অত লবণ। খেলোয়াড় হিন্দি হবে খিলাড়ি, খেলোয়াড় হিন্দি হবে খিলাড়ি, খেলোয়াড় খিলাড়ি। রোগ হিন্দি হবে বিমারি, রোগ হিন্দি হবে বিমারি, বিমারি অর্থ রোগ। অসুস্থ হিন্দি হবে বিমার, অসুস্থ হিন্দি হবে বিমার, বিমার। রুগী হিন্দি হবে মারিজ, রুগী হিন্দি হবে মারিজ। দোষী হিন্দি হবে দোষী, দোষী হিন্দি হবে দোষী, দোষী। নির্দোষ হিন্দি হবে নির্দোষ, নির্দোষ হিন্দি হবে নির্দোষ, নির্দোষ। লাজুক হিন্দি হবে শর্মিলা, লাজুক হিন্দি হবে শর্মিলা, শর্মিলা লাজুক। প্রস্তুত হিন্দি হবে তৈয়ার, প্রস্তুত হিন্দি হবে তৈয়ার। বোদের হিন্দি হবে বেহেরা, বোদির হিন্দি হবে বেহেরা, বেহেরা, বেহেরা। বোবা হিন্দি হবে গঙ্গা, বোবা হিন্দি হবে গঙ্গা, বোবা গঙ্গা। অন্ধ হিন্দি হবে আন্দা, অন্ধ হিন্দি হবে আন্দা, আন্দা। ডাকাত হিন্দি হবে ডাকো, ডাকাত হিন্দি হবে ডাকো, ডাকো। লুটপাট করো হিন্দি হবে লুটেরা, লুটপাটকারী হিন্দি হবে লুটেরা, লুটেরা। নিরক্ষর হিন্দি হবে আনফট, নিরক্ষর হিন্দি হবে আনফট, আনফট। অলস হিন্দি হবে আলসি, অলস হিন্দি হবে আলসি, আলসি, আলসি। শিল্পী হিন্দি হবে কালাকার, শিল্পী হিন্দি হবে কালাকার। সাকর হিন্দি হবে নকার, সাকর হিন্দি হবে নকার, নকার। পরটা হলো কৃষক হিন্দি হবে কিষান, কৃষক হিন্দি হবে কিষান, কিষান অর্থ কৃষক। বয় হিন্দি হবে ডর, বয় হিন্দি হবে ডর, ডর অর্থ বয়। বিতু হিন্দি হবে ডরা হুয়া, বিতু হিন্দি হবে ডরা হুয়া, ডরা হুয়া। বিতু হিন্দি হবে ডরফোক, বিতু হিন্দি হবে ডরফোক, ডরফোক। কাপুরুষ হিন্দি হবে কায়ের, কাপুরুষ হিন্দি হবে কায়ের, কায়ের অর্থ কাপুরুষ। অসুন্দর হিন্দি হবে বাদসুরত, অসুন্দর বাদসুরত। সুন্দর হিন্দি হবে খুবসুরাত, সুন্দর হিন্দি হবে খুবসুরাত, খুবসুরাত। পাগল হিন্দি হবে পাগাল, পাগল হিন্দি হবে পাগাল, পাগাল, পাগাল।
ক্ষমতাশীল হিন্দি হবে তাকাতবার, ক্ষমতাশীল হিন্দি হবে তাকাতবার, তাকাতবার। শক্তিশালীও হিন্দি হবে তাকাতবার, দুইটাই এক, ঠিক আছে। দুর্বল হিন্দি হবে কমজোর, দুর্বল হিন্দি হবে কমজোর, কমজোর অর্থ দুর্বল। ক্ষুধার্ত হিন্দি হবে বোকা, ক্ষুধার্ত হিন্দি হবে বোকা, বোকা। দ্রুত হিন্দি হবে তেজ, দ্রুত হিন্দি হবে তেজ, তেজ অর্থ দ্রুত। মোটা হিন্দি হবে মোটা, মোটা হিন্দি হবে মোটা, মোটা। দুঃখী হিন্দি হবে দুঃখী, দুঃখী হিন্দি হবে দুঃখী, দুঃখী। খুশি হিন্দি হবে খুশ, খুশি হিন্দি হবে খুশ। চতুর হিন্দি হবে চালাক, চতুর হিন্দি হবে চালাক, চালাক। সাহসী হিন্দি হবে বাহাদুর, সাহসী হিন্দি হবে বাহাদুর, বাহাদুর। সৎ হিন্দি হবে ইমানদার, সৎ হিন্দি হবে ইমানদার, ইমানদার অর্থ সৎ। বুদ্ধিমান হিন্দি হবে সমাজদার, বুদ্ধিমান হিন্দি হবে সমাজদার, সমাজদার অর্থ বুদ্ধিমান। জিজ্ঞাসা করা হবে ফুসনা, ফুসনা জিজ্ঞাসা করা। লোকজন হিন্দি হবে লোক, লোকজন হিন্দি হবে লোক, লোক। দূরে হিন্দি হবে দূর, দূরে হিন্দি হবে দূর, দূর অর্থ দূরে। কাছে হিন্দি হবে ফাঁস, কাছে হিন্দি হবে ফাঁস, কাছে হিন্দি হবে ফাঁস। চিকন হিন্দি হবে ফাতলা, চিকন হিন্দি হবে ফাতলা, ফাতলা। কয়েকদিন আগে হিন্দি হবে কুছ দিন পেহেলে, কয়েকদিন আগে হিন্দি হবে কুছ দিন ফেহেলে, কুছ দিন ফেহেলে। পরের দিন সকালে হিন্দি হবে আগলা সোবা, পরের দিন সকালে হিন্দি হবে আগলা সোবা, আগলা সোবা। গত রাত হিন্দি হবে ফিসলে রাত, গত রাত হিন্দি হবে ফিসলে রাত, ফিসলে রাত। গতকাল অথবা আগামীকাল হিন্দি হবে কাল। আমরা অনেক সময় বলি না যে গতকাল এই কাজটা করেছি বা আগামীকাল করব, দোনোটাকে কাল বলে, কাল বলে ডাকি আমরা। গতকাল অথবা আগামীকাল হিন্দি হবে কাল।